D.K.S সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার টাংগাইল মির্জাপুর ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপডেট কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে মিরর বলের এসকেবি আর হচ্ছে পারগানের এসকেবি। এর আগে যেগুলো ছিল হচ্ছে শুধু এমপ্লিফায়ারের এসকেবি, এগুলো হচ্ছে নতুন মডেল। যদিও চাইনিজের মতো না, তবে চাইনিজের কিছু টাকা দেওয়া হয়েছে। আসলেও চাইনিজ মডেল করতে গেলে অনেক কস্ট চলে আসে, এর জন্য কিছু চাইনিজের কিছু আংশিক নিয়ে মডেল নিয়ে আজকে এগুলো তৈরি করলাম। এটা হচ্ছে আপনার 4 পিস রাখার জন্য। এখানে যেটা ব্যবহার করেছে এটা হচ্ছে বড় বড় লক, চাইনিজ যে লকগুলো আছে এটা হচ্ছে বড়টা। আর এখানে হবে হচ্ছে আপনার ধরার জন্য চাইনিজ হ্যান্ডেল ছোটোটা। আর পিছনে যেগুলো ব্যবহার করেছে হচ্ছে চেন কবজা। দেখেন এটা আসলে এটা 90% কমপ্লিট, এখনো ফুল কমপ্লিট হয়নি, তবে এটা আপনার কমপ্লিট করা হবে। এটা হচ্ছে ভিতরের অংশ। নিচের যে পার্টটা আছে নিচের পার্টে আপনি ফোম লাগানো হয়েছে, এটা আপনার চারদিকে রং লাগানো হবে। আর এটা হচ্ছে 8 পিসের এসকেবি। দেখেন এটার মধ্যে মূলত ব্যবহার করা হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ড লক, যেটা বড়টা 2 পিস। আর এটা যেন পিছনে পড়ে না যায় তার জন্য চেন করা আছে। আর পিছনে হচ্ছে চেন কবজা। আর ভিতরে যে অংশটা এটা হচ্ছে আপনার ফুল রং, এখানে আপনার ফোম পারানো হয়নি, শুধু নিচের অংশটাই যে ফোম পারানো হয়েছে, নিচের অংশ চারপাশে রং করা। আসলে আসলে সব কিছুতেই মূলত আপনার ডিপেন্ড করে খরচের উপর, যতটা খরচ আপনার এটা এখানে লাগাবো তার চাই বেশি আসলে বিল চলে আসবে। আর এটা হচ্ছে মিরর বলের এসকেবি, এখানে ব্যবহার করেছে হচ্ছে ফোম। এর আগে যেটা ব্যবহার করেছিলাম এটা হচ্ছে ককশিট, যেটা আসলে মিরর বলের জন্য যথেষ্ট নয়, কারণ মিরর বলটা হচ্ছে আপনার গ্লাস, যেটা কোনাকাঞ্চি লেগে আপনার অনেক সমস্যা হতে পারে। এর জন্য এখানে পঞ্চ না ব্যবহার করে হাফ ইঞ্চি পরিমাণ ফোম ব্যবহার করা হয়েছে চতুর সাইডে, এমনকি উপরেও। আর এটার একটু সৌন্দর্যের জন্য এখানে ব্যবহার করেছে চাইনিজ লক, ছোটোটা, ছোটো চাইনিজ লক। দেখেন এটা টোটালি রং, এখানে কোনো ফর্মিকা পেপার বা অন্য কিছু নাই। আর ধরার জন্য ব্যবহার করেছে চাইনিজ হ্যান্ডেল। আর পিছনে হচ্ছে চেন কবজা। দেখেন এটার ভিতরে রং করা হবে এখানে 4 পিস রাখার জন্য স্কোয়ার সিস্টেম, আর এটা হচ্ছে 8 পিস রাখার জন্য। আর এরপরে আরেকটা মডেল আসবে, সেটা হচ্ছে লম্বা, যেটা আপনার 4 পিস রাখা যায়। আর ধরার জন্য চাইনিজ হ্যান্ডেল ছোটোটা দুইটা করে ব্যবহার করা হয়েছে।
তো আপনার দয়া করে আপনারা কল করার চেষ্টা করবেন। আর এটার নিচে যেটা আছে এটা আসলেও এখনও চাকা লাগানো হয়নি। চাকা লাগালে বা চতুর সাইডে ফোম পরালে আসলে এটার কস্টটা অনেক বেশি হয়ে যায়। এর জন্য চাকাটা আর ফোমটা ভিতরে চারদিকে যে ফোমটা দেওয়ার কথা ছিল বা দিতে চাইছিলাম, এগুলো চারদিকে হচ্ছে ফোম পরানো হয়নি, শুধু নিচের পাটটা সেফ রাখার জন্য দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দেখেন একদম লেভেল। তো চাকা ফোম পরালে আসলে এটার কস্ট বেশি হয়ে যায়, এটা আপাতত স্টপ রেখেছি। যদি কারো চাকা বা চতুর সাইডে ফোম প্রয়োজন হয় তারা নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আসলে রং করা হবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।